আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। আপনারা কিন্তু নিশ্চিন্তে একদম হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে পারবেন। আজকে আমরা লো বাজেটের মধ্যে মোটামুটি অনেক কালেকশন আমাদের আছে। যারা ছয় সাত বা সাড়ে আট দশের মধ্যে ল্যাপটপ কিনতে চান, আজকে কিন্তু এরকম বাজেটের মধ্যে আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে কম দামের মধ্যে। তো আজকে আমরা যে ল্যাপটপ দিয়ে শুরু করব, এটা হলো মূলত লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো জি ডাবল ফোর জিরো। এটা হলো লেনোভোর ল্যাপটপ। এটার কনফিগারেশন থাকছে প্রসেসর কিন্তু core i three third generation, RAM four G B, hard disk পাঁচশো জিবি। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি। শুধু এটা ব্যাটারি ব্যাকআপ নাই, সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হবে। আর সরাসরি চার্জার লাগিয়ে আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা ইউজ করেন, কোনো সমস্যা হবে না। আমরা একটু ল্যাপটপটা পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন ল্যাপটপটা কম বাজেটের মধ্যে কিন্তু অনেক ভালো হবে, কারণ অনেকেই আছে কিন্তু একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান ভালো কনফিগারেশনের মধ্যে, এটা কিন্তু সেরকমই। হ্যাঁ, একটু কম ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য কিন্তু আমরা কম বাজেটের মধ্যে বিক্রি করতেছি মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকার মধ্যে কিন্তু core i three third generation laptop কোনোভাবেই কিন্তু পাওয়া যায় না। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য কম বাজেটের মধ্যে বিক্রি করতেছি। এটা ব্যাটারি ব্যাকআপ সহ থাকলে কিন্তু মিনিমাম আট হাজার পাঁচশো টাকায় বিক্রি করতাম। যেহেতু ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। ঠিক আছে, তো গাইস এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা অনেক ভালো একটি ল্যাপটপ। দেখেন ল্যাপটপটা স্লিম ল্যাপটপ, এটাও হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, খুবই সুন্দর, একদম স্লিম। এদের যারা একটু স্লিম ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এই স্লিম ল্যাপটপটা নিতে পারবেন। আর এটার মডেল আমরা বলে দিচ্ছি, এটার মডেল হলো এইট জিরো ডাবল কিউ। এটার মডেল এইট জিরো ডাবল কিউ। দেখেন ডিসপ্লেটা কিন্তু অনেক বড় সড়ো ডিসপ্লে। এটা ডিসপ্লে কিন্তু পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, এটা ডিসপ্লে পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি। আর এটার কনফিগারেশন আমরা সরাসরি স্ক্রিনে দেখে আপনার আপনাদের বলে দিব। এটার কনফিগারেশন হিসেবে থাকছে core i three five generation, RAM eight G B আর এসএসডি একশো আঠাশ জিবি, ব্যাটারি ব্যাকআপ দেড় থেকে দুই ঘন্টা, অল ওকে আছে। ঠিক আছে, এটা কিন্তু অল ওকে আছে। এটার সাথে কিন্তু আমরা মাউস অবশ্যই এটার সাথে মাউস গিফট পাবেন। এটা অল ওভার ওকে আছে। যারা freelancing, graphics design, video editing কাজ করতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা কিন্তু আমরা একেবারে লো বাজেটের মধ্যে দিচ্ছি, এটা কিন্তু আপনারা কম বাজেটের মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এটাতে কিন্তু freelancing, graphics design, video editing কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। এটার মডেল কিন্তু eight zero double Q, Lenovo eight zero double Q. দেখেন এই যে এইট জিরো ডাবল কিউ, তো এই ল্যাপটপটা আমরা একেবারে কম বাজেটের মধ্যে দেবো ইনশাআল্লাহ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। বারো হাজার পাঁচশো টাকায় দেখেন লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, একদম স্লিম আছে, হ্যাঁ একেবারে স্লিম আছে, পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এরপর আমরা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। দেখেন এটাও হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। যারা একটু ভালো কনফিগারেশনের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা এটা কিন্তু এটারও ডিসপ্লে কিন্তু পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা কিন্তু খুবই ভালো এবং এটাতেও কিন্তু এইট জিবি র্যাম দেওয়া আছে আর এসএসডি দেওয়া আছে কিন্তু একশো আঠাশ জিবি। যারা ভিডিও এডিটিং গ্রাফিক্সের কাজ করতে চান তারা কিন্তু এইটা দিয়ে গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এটা আমরা একটু কনফিগারেশনটা আপনাদের বলে দিব ইনশাআল্লাহ। তো গাইস এক মিনিট, এটা টাচপ্যাডে একটু কম কাজ করে, হ্যাঁ এটা টাচপ্যাডে একটু কম কাজ করার জন্য আমরা কিন্তু এক্সটার্নাল মাউস কিন্তু এই ল্যাপটপের সাথে দিয়ে দিব। জাস্ট এটা টাচপ্যাডে একটু কাজ মানে কাজ করে, কিন্তু যে দুই পাশে যে দুটো বাটন থাকে টাচপ্যাডে, ওই বাটনে আর কি কাজ করে না। এটা কনফিগারেশন হিসেবে থাকছে, এটা প্রসেসর হিসেবে থাকছে কিন্তু কোর I seven, হ্যাঁ এটা প্রসেসর হিসেবে থাকছে core i seven five generation. এটা processor core i seven five generation, RAM কিন্তু এইট জিবি আর এসএসডি একশো আঠাশ জিবি, ঠিক আছে। এটা র্যাম হলো এইট জিবি, এসএসডি একশো আঠাশ জিবি। এটারও ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার একটা মাউস কিন্তু এই মাউস দিয়ে চালাতে হবে, টাচে কাজ করে কিন্তু এই টাচের যে দুটো আপ ডাউন বাটন আছে এই বাটনে কাজ করে না, এছাড়া কিন্তু অল ওকে, ঠিক আছে। এটা ডিসপ্লে পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি, এটাও কিন্তু আপনারা কম বাজেটের মধ্যে নিতে পারবেন। মাত্র এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। কোর I seven five জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ভাই, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো আছে, এরকম বাজেটের মধ্যে কিন্তু এরকম ল্যাপটপ কখনোই পাবেন না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, অনেক সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এই যে এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো nine four seven zero M, nine four seven zero M. আর এটার প্রসেসর হিসেবে থাকছে কিন্তু core i five third generation, core i five third generation, RAM eight G B. হ্যাঁ, এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন এক থেকে দেড় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন।
মোটামুটি অনেক ভালো আছে এবং ল্যাপটপটা স্লিম আছে। যারা স্লিম ল্যাপটপ খুঁজছেন অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারবেন। এই ল্যাপটপটা দিচ্ছে মাত্র এগারো হাজার টাকায়। এগারো হাজার টাকার মধ্যে Core i five third generation, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। হ্যাঁ, এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার এগারো হাজার টাকায়। হুম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো কে ডাবল ফোর এ। এটার মডেল কে ডাবল ফোর এ। এটার ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো point five inch display size. এটার ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I five. আমরা একটু প্রসেসরটা একটু দেখে তারপরে বলতেছি। এটা অল ওকে আছে, শুধু এই টাচ প্যাডে কাজ করে না, যে শুধু এই টাচ প্যাডে কাজ করে না, এছাড়া কিন্তু অল ওকে আছে। আমরা প্রসেসরটা একটু দেখে আপনাদের আমরা সঠিকটা বলার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। ল্যাপটপটা অনেক ভালো স্পিড পাবেন। এটা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এই ধরনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। এটা প্রসেসর প্রসেসর হিসেবে থাকছে Core i five third generation, RAM four G B আর হার্ড ডিস্ক পাঁচশো জিবি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। এটা আমরা প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? নয় হাজার পাঁচশো টাকার মধ্যে কোর I five third জেনারেশনের ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো আসুসের ল্যাপটপ। হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু Core i five third generation. শুধু টাচপ্যাড কাজ করেন এই জন্য এক হাজার টাকা কিন্তু আমরা কমিয়ে দিছি। আর এটার সাথে কিন্তু অবশ্যই মাউস পাবেন, চার্জার পাবেন। এটাতে ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং টুকিটাকি ফ্রিল্যান্সিং এর কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। Core i five third generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। যারা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এই এইচপি ব্র্যান্ডের ল্যাপটপটা নিতে পারবেন। এটার মডেল হলো H P two four two G one. এটার মডেল হলো H P two four two G one. এটা processor Core i three third generation, RAM four G B আর হার্ড ডিস্ক কিন্তু পাঁচশো জিবি হার্ড ডিস্ক, সরি সাতশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক, আর ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা। এটা ডিসপ্লে সাইজ কিন্তু চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি। এটা কিন্তু অল ওকে আছে। হ্যাঁ, এটা অল ওকে আছে। এটার প্রাইস রাখছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন Core i five third generation, Core i three third জেনারেশনের এই ল্যাপটপটা। এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ খুবই সুন্দর আছে এবং এক্সটার্নাল কিন্তু গ্রাফিক্সও আছে। হুম, এই ল্যাপটপটা কিন্তু এক্সটার্নাল গ্রাফিক্স আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
তো গাইস, এরপরে আমরা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। যারা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। আর এটার মডেল হলো A double four H, A double four H. এটা প্রসেসর কিন্তু core i five second generation, RAM four G B, hard disk কিন্তু পাঁচশো জিবি। এটাতে আমরা নতুন ব্যাটারি দিয়েছি, দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। দেখেন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। নয় হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আসুস ব্র্যান্ডের core i five third generation second জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। নতুন ব্যাটারি দিয়ে কিন্তু এটা আমরা নতুন ব্যাটারি দিয়েছি এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা ডিসপ্লে সাইজ কিন্তু চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। এটা দিয়ে আপনি কিন্তু ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এই কাজগুলো কিন্তু অনায়াসে আপনারা করতে পারবেন। দেখেন আমাদের ল্যাপটপটা কিন্তু অন হয়ে গেছে, খুবই ভালো হবে, ফ্রেশ কোয়ালিটি আছে। Core i five second generation পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। হ্যাঁ, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আর এটার model Inspiron N five zero one zero. দেখেন অনেক বড় সড়ো একটি ল্যাপটপ। যারা বড় সড়ো ল্যাপটপ কিনতে চান, এটার ডিসপ্লে কিন্তু পনেরো পয়েন্ট সিক্স আর এর প্রসেসর কিন্তু core i five first generation, core i five প্রথম জেনারেশন। এটার হার্ড ডিস্ক দেওয়া আছে পাঁচশো জিবি, র্যাম কিন্তু ফোর জিবি। এটার ব্যাটারি শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। এটার প্রাইস রাখছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Core i five first generation laptop ডেলের। হ্যাঁ, অনেক সুন্দর একটি ল্যাপটপ। যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান এটা কিন্তু নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Core i five first generation, RAM four G B, hard disk পাঁচশো জিবি, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, সরাসরি চার্জার লাগিয়ে চালাবেন রাত দিন চব্বিশ ঘন্টা, কোনো সমস্যাই হবে না। সরাসরি চার্জার লাগিয়ে চালালে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয় না। এরপর আমরা কম বাজেটের মধ্যেই ল্যাপটপ দেখাবো। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো Inspiron one five four five, one five four five. এটাতে আমরা কিন্তু নতুন ব্যাটারি দিয়েছি, দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা ল্যাপটপটা অন করতেছি। এটার প্রসেসর হলো Pentium dual core processor, RAM four G B, hard disk তিনশো বিশ জিবি। এটার প্রাইস রাখছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা ডেল ব্র্যান্ডের অল ওকে, হ্যাঁ অল ওকে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ব্যাটারি কিন্তু নতুন, দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা অল্প বাজেটের মধ্যে অফিসিয়াল কাজ করতে চান বা ফেসবুক, ইমো টিমো এগুলো চালাতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। দেখেন সাত হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি ল্যাপটপ। হ্যাঁ, ল্যাপটপটা অন হচ্ছে, অন হওয়ার পরে আপনারা দেখতে পারবেন ল্যাপটপটার ডিসপ্লে কোয়ালিটি অনেক ভালো। যারা অল্প বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই ল্যাপটপটা অর্ডার করতে পারেন। আর আমাদের অর্ডার করতে কিন্তু অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই অর্ডার নেই না। আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু প্রোডাক্ট কিন্তু একেবারে হোম ডেলিভারি করে দেই ইনশাআল্লাহ। সঠিক প্রোডাক্টটাই আপনি পাবেন, যে প্রোডাক্টটা অর্ডার করবেন সেটাই পাবেন এবং আপনারা চাইলে কিন্তু প্রোডাক্ট খুলে আপনারা দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এটা পেয়ে যাচ্ছেন। আমরা একটু ডিসপ্লের স্ক্রিনটা আমরা একটু চেঞ্জ করে দেই। ল্যাপটপটা কিন্তু অনেক ভালো, আর ডিসপ্লেতে কোনো রকম কোনো স্পট বা কোনো রকম দাগ টাগ এরকম কোনো কিছুই নাই, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপও কিন্তু অনেক ভালো থাকবে। এই যে দেখেন, এই যে হ্যাঁ একদম ক্লিন আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। সাত হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু খুবই ভালো হবে এই ল্যাপটপটা, অনেক ভালো হবে মাত্র সাত হাজার পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। হ্যাঁ, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো G two ProBook, H P ProBook double four zero G two, ঠিক আছে। আমাদের ল্যাপটপটা অন হচ্ছে। এটাতে র্যাম দেওয়া হয়েছে কিন্তু এইট জিবি র্যাম, আর এসএসডি দেওয়া হয়েছে কিন্তু একশো আঠাশ জিবি এসএসডি। আর এটা প্রসেসর কিন্তু core i five four generation, core i five four generation. এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু core i five four generation G two G two laptop পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু digital marketing, freelancing, graphic design এ ধরনের কাজগুলো অনায়াসে করতে পারবেন। এটাতে কিন্তু ফিঙ্গার প্রিন্টও দেওয়া আছে। এটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু দুই থেকে তিন ঘন্টা। এটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে তিন ঘন্টা। দেখেন এই বাজেটের মধ্যে ল্যাপটপটা অনেক ভালো হবে, পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এই যে আমরা পিছনে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর এবং ফ্রেশ আছে, পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা এবং খুবই সাউন্ড কোয়ালিটি সব মিলায় অনেক ভালো। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এই যে দেখেন এটা হলো স্লিম ল্যাপটপ, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার প্রসেসর হলো core i five four generation. হ্যাঁ, এটা processor core i five four generation, RAM eight G B, আর এটা এসএসডি একশো আঠাশ জিবি, ডিসপ্লে কিন্তু পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। হ্যাঁ, এটা ডিসপ্লে পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি। অনেক সুন্দর একটি ল্যাপটপ। যারা freelancing, graphics design, video editing কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপ দিয়ে কিন্তু অনায়াসে এই কাজগুলো কিন্তু করতে পারবেন। এটা আমরা প্রাইস রাখছি মাত্র তেরো হাজার টাকা। হুম, তেরো হাজার টাকার মধ্যে কিন্তু আপনার এই চমৎকার ফ্রেশ, হ্যাঁ এরকম ফ্রেশ ল্যাপটপ কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়। ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর আছে এবং স্লিম আছে। যারা স্লিম ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এটা অনায়াসে কিন্তু নিতে পারবেন। একশো আঠাশ G B S S D, eight G B RAM, core i core i five four generation.
এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এই যে ডেল ব্র্যান্ডের একদম স্লিম ল্যাপটপ, হ্যাঁ এটা ডেল ব্র্যান্ডের একদম স্লিম ল্যাপটপ। আর এটার মডেল হলো Latitude E seven four five zero, হ্যাঁ E seven four five zero. এটা প্রসেসর হিসেবে থাকছে Core i five, Core i five five generation, হ্যাঁ Core i five five generation, battery backup দুই থেকে তিন ঘন্টা। এটা দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজই করতে পারবেন। অনেক সুন্দর একটি ল্যাপটপ, হ্যাঁ অনেক সুন্দর একদম slim laptop, RAM eight G B আর এসএসডি একশো আঠাশ জিবি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু Core i five five generation, RAM eight G B এবং এসএসডি একশো আঠাশ জিবি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপর আমরা লাস্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হলো এসার এর ল্যাপটপ, এসার এর মিনি ল্যাপটপ। এটা কিবোর্ডও খারাপ, ব্যাটারিও খারাপ, র্যাম টু জিবি আর হার্ড ডিস্ক একশো ষাট জিবি। যারা বাসা বাড়িতে ছেলে মেয়েদের জন্য ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। একদমই ছোট ল্যাপটপ, সরাসরি চার্জার লাগিয়ে চালাবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এসার এর মিনি ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। র্যাম কিন্তু টু জিবি আর এটার হার্ড ডিস্ক হলো একশো ষাট জিবি, ব্যাটারি ব্যাকআপ নাই এবং এক্সটার্নাল কিবোর্ড দিয়ে চালাতে হবে। পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো যারা যারা ল্যাপটপ নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ।